গতকাল আমার প্রোগ্রাম ছিল সেই রংপুরের বদরগঞ্জ এটিএম আজহার ভাইয়ের এলাকায়, উনি প্রধান অতিথি ছিলেন। আমি সর্বোচ্চ মনে হয় পঁচিশ মিনিট কথা বলেছি। আমার অপরাধ একটাই, আগামীর বাংলাদেশ আল্লাহর কালাম দিয়ে যেন চলে। এই রূপরেখা তুলতে গিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, এদেরকে সন্ত্রাসী বলা যায়। কোরআনের কথাও যাদের সহ্য হয় না, যারা এসে ক্ষমতা দেখায়, এরা কি সন্ত্রাসী না?
ওরা আবু জেহেল।
এদেরকে তো আমরা দেড় দশকে দেখেছি, কোনো কথাই মাহফিলে বলা যাচ্ছে না। ওরাও যা করেছে, আবার নতুন করে একটা গোষ্ঠী মাথা ছাড়া দিয়ে তা শুরু করেছে। চিন্তা করেন তো কি এক অবস্থা। আপনারা এখনো কিছুই পাননি, পাবেন কি না আল্লাহ ভালো জানে। তাতে যা শুরু করেছেন, দেশের মানুষ তো অলরেডি বোঝা শেষ। বলেন না কেন? ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই আচরণ হয়, ক্ষমতায় আসার পরে তো আপনারা হাসিনাকেও হার মানিয়ে ফেলবেন।
আসেনি, ভালো আছিল আসলে।
আপনি কি শিক্ষা নিলেন? দেড় দশক হাসিনা এবং তার সামসারা এই কাজগুলি করতে গিয়ে সব দিল্লিতে ছিটকে পড়েনি? তাদের রেখে যাওয়া বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, আপনি কি ওখান থেকেও শিক্ষা নিতে পারেন না? ফাতিলকা বয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলেন, তোমরা কি ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও না? বিমা যালামু, শুধু জুলুম করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘরগুলিকে পরিত্যক্ত করে দিয়েছি। এতদিন আমরা দেখতাম ওই বাড়ি ঘরের আশেপাশে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী মোতায়েন ছিল। বলেন না কেন? আপনি এখন যান একটা বিড়ালের বাচ্চাও নেই। আপনি কি এখান থেকেও শিক্ষা নিতে পারেন না? কিছুদিন যেতে না যেতে আপনি সব ভুলে গেলেন। আমরা দেখতে পাচ্ছি যা শুরু করেছে,
পরিচয় দিত না।
না এগুলি করবেন না। আর সব সময় ইসলামী দলগুলোর বিরুদ্ধে ফতোয়া বাজে, এক একজন যেন মুফতি হয়ে গিয়েছে। বলেন না কেন? নিজেরা হাজার হাজার অপরাধ করেছে, সেগুলো একবারও তাকায় না। প্রতিনিয়ত নিজের দলের নেতা কর্মীরা এই করছে সেই করছে, এখানে ধরা খাচ্ছে ওখানে ধরা খাচ্ছে, ওরা এগুলি বলে না, বলে শুধু ইসলামী দলগুলো কোথায় কোনটা ফল্ট করছে। বলেন না কেন?
নিজের দিকে তাকান। যাদের বিরুদ্ধে কথা বলেন তাদের বিরুদ্ধে কথা বলা সহজ, কিন্তু তাদের মতো হওয়া এত সহজ না। হাসিনা পালানোর পর থেকে ওরা দেশের জন্য কি করেছে আর আপনারা কি করেছেন, এদেশের আঠারো কোটি মানুষের কারোর জানার বাকি নেই। অতএব নিজের যোগ্যতায় তেল দিন, অন্যের সমালোচনা বন্ধ করেন। আল্লাহ সব পছন্দ করে, তিনি কি বাড়াবাড়ি পছন্দ করে? কি মনে হয় করবে নাকি? পাবনাবাসী, আল্লাহ সব পছন্দ করে, তিনি বাড়াবাড়ি মোটেও পছন্দ করেন না। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরার সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার সপ্তাশি নাম্বার আয়াতের শেষ অংশ দেখবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন তোমরা বাড়াবাড়ি করিও না, আমি আল্লাহ সব পছন্দ করি কিন্তু বাড়াবাড়ি পছন্দ করি না। যুগে যুগে যারা এই বাড়াবাড়ি করেছে, যারা এই সীমা লঙ্ঘন করেছে, তাদের কারোর পরিণতি ভালো হয়নি। আল্লাহ প্রত্যেককে নিজ হাতে ধ্বংস করে দিয়েছে। ছয়টি জাতির ইতিহাস কে না জানে, যাদেরকে আল্লাহ নিজ হাতে ধ্বংস করে দিয়েছে। এক নম্বরে কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে মাদিয়ান, কওমে ফেরাউন। এক এক করে ছয়টা জাতির কথা বললাম। এদেরকে পৃথিবীতে আল্লাহ ধ্বংস করে দেওয়ার পেছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছে এদের ভিতরে ছিল বাড়াবাড়ি। কি শুধু বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন ওদের জীবনে থাকার কারণে মহান আল্লাহ ওদের নিজ হাতে ধ্বংস করে দিয়েছে। এমন ইতিহাস তৈরি হয়ে আছে, মানুষ ওদের জীবন কাহিনী পড়ে আর শিক্ষা গ্রহণ করে। পাবনাবাসী এই জন্যে বাড়াবাড়ি যেহেতু আল্লাহ পছন্দ করে না, আমাদের দ্বারা যেন অন্তত বাড়াবাড়ি না হয়। আপনাদের শিক্ষার জন্য বলছি, আমাদের আদি পিতা আদি মাতা যখন জান্নাতে ছিলেন, আল্লাহ তাআলা আদেশ দিলেন জান্নাতে যা আছে সব খাবে দাবে, আনন্দ করবে, অসুবিধা নেই। লা তাকরাবা হাদিহিস শাজারা, ওই যে গাছের নিকটবর্তী হবা না। আদম আর হাওয়ার জন্য আল্লাহ যেন ওই গাছটাকে একটা বাউন্ডারি করে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা এ কথাই যেন আদম আর হাওয়াকে বলছিলেন, হে আদম, হে হাওয়া, আর জান্নাতের ভেতরে যা আছে সব খাবে দাবে, অসুবিধা নেই, কিন্তু ওই যে গাছ, এটা তোমাদের জন্য একটা সীমানা, তোমরা এর নিকটবর্তী হবা না, তাহলে হলে পরে তোমরা ধ্বংস হয়ে যাবে। আদম আর হাওয়া যখন ওই গাছের নিকটবর্তী হলেন, ওরা যখন সীমা লঙ্ঘন করে ফেললেন, আল্লাহ ওদেরকে আর জান্নাতে রাখলেন না। দুইজনকে দুই দিকে আমার আল্লাহ আছাড় মেরে বের করে দিলেন। বলেন না কেন?
জি ঠিক।
আমাদের আদি পিতা আদি মাতা বাড়াবাড়ি করার কারণে, সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ যদি তাদের এহেন পরিণতি নিজ হাতে করে দিতে পারে, আমরা তো আদম আর হাওয়ার সন্তান, আমরাও যদি বাড়াবাড়ি করি আমাদেরও ওই রকম পরিণতি আল্লাহ করে দিতে পারে কিনা? আমার ভাইরা, এই জন্য কি করেছেন একটু চিন্তা ভাবনা করে করেন। আপনি কি বলছেন একটু চিন্তা ভাবনা করে বলেন, কারণ আপনার আমার দ্বারা যা হয় সব কিন্তু রেকর্ড হয় না, হয় না?
হয়।
দুইজন ফেরেশতাই তো আল্লাহ নিয়োগ দিয়েছে শুধু এগুলি দেখে লেখার জন্যে। একজন বানি আদমের জন্য আল্লাহ উনিশ জন ফেরেশতা নিয়োগ দিয়েছে। কতজন? এই যে দুইটা হাতে দুইটা ফেরেশতা আছে, এই হাত দুইটা এমনে নড়ে না সরে না, এমনে কাজ করে না, দুইটা হাতের পেছনে দুইটা ফেরেশতা কাজ করে। দুইটা চোখ এমনে দেখে না, দুইটা চোখের ভেতরে দুইটা ফেরেশতা কাজ করে। কান দুইটা এমনে শুনতে পায় না, দুইটা কানে দুইটা ফেরেশতা কাজ করে। এই যে জবান এমনে বের হচ্ছে না, এই কথাগুলি বের হবার পেছনে ফেরেশতাদের হাত আছে না নেই? এরকম এক নয় দুই নয়, নবীজি বলেন একজন বানি আদমের জন্য আল্লাহর একজন বান্দার জন্য আল্লাহ উনিশ জন ফেরেশতা নিয়োগ দিয়েছে। তার ভেতরে দুইজন ফেরেশতা যাদের কাজ হচ্ছে শুধু লেখা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন সম্মানিত দুজন লেখক, দুইজন সাংবাদিক আমি আল্লাহ ফেরেশতা হিসাবে নিয়োগ দিয়েছি, ওরা শুধু লিখে। আপনি দিনে যেটা করেন ওটাও তারা লিখে, রাতে যেটা করবেন ওটাও তারা, কোনোটা বাদ যায়। ওই দিন আমার আল্লাহ তাআলার হাতে তারা আমল নামা আকারে ধরিয়ে দেবে। ওই দিন আমার আল্লাহ রেজাল্ট শিট আকারে আপনার সামনে হাজির করবে। আর আল্লাহ তাআলা বলবে, কোরআ কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা পর তোর রেজাল্ট শিট, পর তোর আমল নামা। নব্বই আশি বছর হায়াত পাবার পরে কোথায় কি করেছিস, মুখ দিয়ে কোথায় কি বলেছিস, আপনি ওই দিন আমল নামায় নজর দেবার সাথে সাথে পাগলের মতো হয়ে যাবেন। আর কি দেখছি, এ তো দুনিয়ায় যেখানে যা করেছি কোনোটা বাদ যায়নি। আমি অন্যের গাছের পেঁপে গাছের পাকা পেঁপে চুরি করে খেয়েছি, তাও তো দেখছি। আমি অন্যের মোবাইল ফোন চুরি করেছি তো তাও দেখছি। আমি অন্যের বাইসাইকেল চুরি করে বিক্রি করেছি তো তাও দেখছি। ভোটের সময় আমার ভোট একটা আমি বিয়াল্লিশ জনার ভোট একাই দিয়ে ফেলেছি, ও তো তাও দেখছি।
নৌকা দিছে তাহলে সে সবই দেখি
কোনোটা বাদ যাবে না। পাবনাবাসী, এমন একটা আমল নামা আমার আল্লাহ ওই দিন ধরিয়ে দেবে, আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনার হুঁশ বলতে কিছু থাকবে না। মুহূর্তের ভেতরে আপনি ওই দিন আল্লাহর সাথে তর্ক বাঁধিয়ে ফেলবেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জবানটা বন্ধ করে দেবে, আপনার মুখ আর ওই দিন কোনো কথা বলবে না। আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে।
তার সাক্ষী দেবে।
আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এটা সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, বান্দা যখনই আমার সাথে তর্কে জড়িয়ে পড়বে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে আমার বান্দার জবানটা বন্ধ করে দেব। বান্দার মুখ আর কথা বলবে না, বান্দার হাত কথা বলবে, বান্দার পা কথা বলবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দার হাত বল, তোরে দিয়ে কি কি করেছে, হাত সব বলে দেবে। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার পা বল, কোথায় কোথায় গিয়েছিস। পা ডাক দেয়া বলবে, আল্লাহ বাড়ির পাশেই মসজিদ ছিল, পাঁচবার ওরে ডাকা হয়েছে, এখানে আয়, এখানে আসলে লাভ হবে, এখানে আসলে কল্যাণ হবে, ও আসে নাই। কত ভালো ভালো মানুষ ওরে ডেকেছে, আয় কোরআনের সমাজ রাষ্ট্র গঠন করি, ও ওদিকে যায়নি। টাকার লোভে পড়ে এমন এমন মানুষের পিছনে গিয়েছে যার চরিত্র দিনে ছিল একরকম, রাতে ছিল আর একরকম। পাবনাবাসী, আপনি কি করেছেন একটা বার ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। আজ হাত চুপ থাকলেও কিয়ামতে চুপ থাকবে না, আজ পা চুপ থাকলেও কিয়ামতে চুপ থাকবে না, ও সব এক এক করে বলে দেবে।
আপনি দেখেন তো চতুষ্পদ জন্তু জানোয়ারের ভেতরে একটা ছাগল ও সবার সাথে যেতে চায় না?
না,
বলেন বলেন, একটা চতুষ্পদ জন্তু জানোয়ার ছাগল সবার সাথে যেতে চায় না, অন্তত যাওয়ার আগে ও চিন্তা ভাবনা করে, আমার কোথায় নিয়ে যায়, নিয়ে যেয়ে জবাই করে খাবে না, আমার দ্বারা মাংস বাড়াবে। একটা ছাগল যদি সবার পিছনে যেতে না চায়, আপনি সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা। বলেন তো, কারোর পেছনে যাওয়ার আগে, কারোর পক্ষে স্লোগান দেওয়ার আগে চিন্তা ভাবনা করে যাওয়ার দেওয়ার দরকার আছে না নেই?
ভাবা দরকার অবশ্যই আছে।
আপনার কি আছে? আছে মানে সামিয়ানার নিচে যে বলে আয় রে তার সাথে যাই।
যাই রে বাবা গোদা নাই রে,
এই যে ভোট আসছে সামনে, দেখবেন অনেক মানুষের মাথায় টুপি পাবেন, মুখে দাঁড়িয়ে পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। শুধু একটু লাল পানি খাবার আশায়, একটা নামবাড়ি নোটের আশায় এমন এমন মানুষের পেছনে গিয়ে স্লোগান দেবে যে আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র উনি নিজেও জানে কুত্তার চেয়েও নিকৃষ্ট। শুধু একটা নোটের আশায় আর কয়েক কাপ লাল পানির আশায় উনি স্লোগান এই যেন পরিবর্তন করে দিয়ে বলবে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
নাউজুবিল্লাহ মিথ্যা
না, এ ভোটের সিজনে তো এরকম, এলাকায় হয়তো এরকম নেই, বাংলাদেশের অন্য জায়গায় আছে। আপনি জানেন লোকটা সাদাবাজ, আপনি জানেন লোকটা দখলদার, আপনি জানেন এই লোকটার চরিত্র আদর্শ ঠিক নেই। আরে ভাই, স্লোগান তো এরকমই দেবেন, বলেন না কেন? আমার নেতার চরিত্র কুত্তার চেয়েও নিকৃষ্ট। আপনি কেন ফুলের মতো পবিত্র বললেন? বলেন।
না বুঝলে গাইল বাজে রাগ করে
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, অনেক বিষয় মানুষ সেদিন দুঃখ করবে, আফসোস করবে। এরকম আমল নামা পাবার পরে ডাক দেয়া বলবে, আল্লাহ আমি তো দুনিয়ায় নামাজি ছিলাম, রোজাদার ছিলাম, আমি তো হাজি ছিলাম, বারবার উমরায় গিয়েছিলাম, সারা দিন আমার মাথায় টুপি ছিল, আমি তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি ইশরাক বিন তাহাজ্জুদ ঘুম নষ্ট করে পড়েছি। ও আল্লাহ, কি আজ তো দেখছি অন্যায় অপরাধে আমার আমল নামাটা ভরে গিয়েছে। আল্লাহ তাআলা প্রতি উত্তরে ডাক দেয়া বলবে, বান্দা তুমি যা বললে তুমি যেমন জানো আমি আল্লাহ তোমার ব্যাপারে জানি, কিন্তু তুমি এমন এমন মানুষের পেছনে গিয়ে টাকার আশায় স্লোগান দিয়েছিলে, ভোট দেবার সময় এমন এমন মানুষরে তুমি ভোট দিয়েছিলে যারা তোমার রায় সমর্থন ভোট পাবার পরে বসেছিল না, ওরা একশো আশি মাইল বেগে দেশের সম্পদ কানাডায় পাচার করেছিল।
সমর্থন রাস্তাঘাট করে খায়।
ওরা তোমার ভোট পাবার পরে, ওরা ক্ষমতায় বসার পরে বৈধভাবে মদ খাওয়ার লাইসেন্স দেশে দিয়েছিল। ওরা বিভিন্ন জেলায় উপজেলায় ওরা পতিতালয় খুলেছিল। তুমি তো ভোট দিয়ে চুপ করেছিলে, ভোটের সিজন আসলে লাফালাফি করে ওরে ক্ষমতায় বসিয়েছিলে। তোমার ভোট পাওয়ার পরে তো ওই লোকটা বসেছিল না। একশো আশি মাইল বেগে ক্ষমতা প্রয়োগ করে অন্যায় অপরাধের পাহাড় গড়ে তুলেছে। ওখান থেকে তোমার আমল নামায় সব এসে জমা হয়ে গিয়েছে। পাবনাবাসী কি করছেন একটু চিন্তা ভাবনা করে সামনে করবেন আশা করছি। সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার পঁচাশি নাম্বার আয়াতটা দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক এ কথাগুলি যেন আমাদের জন্য দিয়েছে। মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন যে বা যারা যে কেউ হতে পারে, উনি আমি নি আমরা সবাই যে কেউ হতে পারি। আল্লাহ পাক বলেন যে বা যারা ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই ভালো মানুষটা যদি রায় সমর্থন পাবার পরে ভালো কোনো কাজ করে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই ভালো কাজের একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ বার্তাবে। আপনি কি কিছু বুঝলেন? ওয়ামাই ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অপর সিস্টেম দেখুন, আল্লাহ পাক বলেন যে বাজারা এখানে যে কেউ হতে পারে যারা খারাপ কোনো কাজে সমর্থন দেবে, খারাপ কোনো মানুষকে রায় দেবে বা ভোট বলেন, ওই মানুষটা আপনার রায় সমর্থন ভোট পাবার পরে যত খারাপ কাজ করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওর খারাপের একটা অংশ আপনার আমল নামায় বার্তাবে। ভাবনাবাসী কি করছেন একটু চিন্তা ভাবনা করে করেন, একটাও কিন্তু বাদ যাবে না। আপনি এই দুনিয়ায় জিন্দা থাকতে যা করবেন তাই কিন্তু কিয়ামতে আল্লাহ ধরিয়ে দেবে। বলেন বলেন। আমরা আরবিতে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
যেমন কেন।
আপনার কর্ম যেমন হবে কিয়ামতে আমার আল্লাহ আপনাকে প্রতিদানও কিন্তু তেমন দেবে। বলেন বলেন। দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটা বাজার। আজ সকালবেলা বাজারে গিয়ে যারা যতটুকুন বাজার করেছেন, সকাল থেকে দুপুর এমনকি রাতের বেলা আপনি তাই খেতে পারবেন। বলেন না কেন?
আপনি যদি ভালো মানের কিছু বাজার করে নিয়ে এসে থাকেন, আপনি অবশ্যই তা খেতে পারবেন। ঠিক আখেরাতটা এরকম, এটা দুনিয়ার একটা বাজার, এখানে আপনি যা করবেন কিয়ামতে কিন্তু আল্লাহ তাই ধরিয়ে দেবে। কথা কি আপনি শুনতেছেন? আপনি সূরা মুদ্দাসসিরের আটত্রিশ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে ধরা খাবে, আটকা পড়বে। এই যে র হা ইয়া নুন, রহিন মানে আটকা পড়া, রহিন মানে ধরা খাওয়া। কে বলছেন? আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ ধরা খাবে, আটকা পড়ে যাবে তার কর্মের কারণে। অতএব যা করছেন একটু চিন্তা ভাবনা করে করার দরকার আছে না নেই? আপনি কি দেখতে পান না কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, উনি আর সকাল করতে পারে না। ওরে ভাই, আপনার আমার জন্যেও তো আজকের রাতটা শেষ রাত হতে পারে না পারে না? বলেন, কি নিয়ে যেতে পারবেন আপনি বলেন তো? এই মুহূর্তে যদি চোখ দুইটা বন্ধ হয়ে যায়, আমারই দামি টুপি মাথায় আপনারাই রাখবেন না, দামি পোশাক রাখবেন না। কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবেন সাদা কাপড় নিয়ে আসতে, বলেন না কেন? কেউ দৌড়াবেন মসজিদে খাটলি আনতে। মুহূর্তের ভেতরে আমার এই চিত্রটা যেন পরিবর্তন হয়ে যাবে। ঠিক একইভাবে এই মুহূর্তে যদি আপনারও চোখ দুইটা বন্ধ হয়ে যায়, আপনার শরীরের কোনো পোশাক থাকবে না। মুহূর্তের ভেতরে ঠান্ডা পানি গরম করে গোসল দিয়ে কাফন পরিয়ে স্টিলের একটা সাদা খাটে রাখা হবে। স্ত্রী সন্তান সন্ততি নিয়ে যে বাড়িতে চল্লিশ পঞ্চাশ বছর ধরে বসবাস করলেন, শেষ পর্যন্ত ওই ঘরে আপনার ঢোকার সুযোগ পর্যন্ত হবে না। বলেন, কিসের ধান্দায় আপনি কি করছেন? ও মরণ তো সব সময় আপনার পেছনে ঘোর ঘোর করছে, শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। বলেন, মরণ থেকে ফেরাউন বাঁচতে পেরেছে, নমরুদ, সাদ্দাদ, আপনি পারবেন না। তামাম পৃথিবীরও যদি মালিক হয়ে যান, সব থেকে নিজেকে বাঁচাতে পারলে ও মরণ থেকে আপনি বাঁচাতে পারবেন না। একদিন তোমার মসজিদে হবে এলান। বলেন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে না ভাই? কে নিয়ে যেতে পারবেন বলেন তো? আপনি তো আইসেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, আপনি তো যাবেনও কিছু নিয়ে যেতে পারবেন না। যেমন এসেছেন তেমন যাবেন। যার নাম কবর তার রাখে কেউ খবর। কত মানুষ গিয়েছে, কত মানুষ রে নিজ হাতে মাটি চাপা দিয়ে রেখে এসেছেন। আপনি দেখেন তো তাদের নাম নিশানা আছে। আপনিও চলে যাবেন, আপনারও নাম নিশানা থাকবে না। কিসের ধান্দায় কি করছেন? যার নাম কবর তার রাখে না যেহেতু খবর। কবর যেহেতু অত্যন্ত ভয়ানক ভয়াবহ একটা জায়গা। বলেন তো এই জায়গায় যাওয়ার আগে আমাদের ভালো কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? কবর কত বড় ভয়াবহ জায়গা। আপনাদের শিক্ষার জন্য দুইটা ঘটনা বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর আপন জামাতা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দুইজন কন্যাকে বিয়ে করেছিলেন। কয়জন? এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন নুরাইন বলা হতো। শুনতেছেন আপনারা? এত বড় পাওয়ারফুল সাহাবী, যার মক্কার অধিকাংশ জমি জায়গা ছিল, সেই সাহাবী কবর দেখলেই থমকে দাঁড়াতো। কানতে কানতে এক পর্যায়ে তিনি জামা কাপড় পর্যন্ত ভিজিয়ে ফেলতেন। লোকেরা জিজ্ঞেস করতেন, খালিফাতুল মুসলিমিন কবর দেখলে কান্না করেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাই বলতেন, আমি তো রসুলের কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর, যার কবর ভালো হবে তার পুরো হাসরের জগৎটা ভালো হবে। আমি ওসমান কবর দেখলেই এই জন্যই থমকে দাঁড়াই, আর আমি চোখ থেকে ঝরঝর করে পানি ফেলাই। জানি না আমি ওসমানের জন্য কবর কেমন হবে। পাবনাবাসী জানতে চাই, ওসমান কি সাধারণ কোনো মানুষ ছিলেন? এ মানুষটা কবর দেখলেই যদি এমনটা নিজের ভেতরে নিয়ে আসতে পারেন, আমাদের নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই। এখানে কত মানুষ আছে আমরা জুমা পর্যন্ত পড়ি না। অনেকে আছি নামাজের কথা বললেই রাগ করি, আবার অনেকে আছি ফতোয়াবাজি করি, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান পাকা আছে।
না, এত পাবনায় নেই। নামাজ না পড়লে ইমান ঠিক থাকে? কত বড় পাওয়ারফুল সাহাবী, দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। জান্নাতি দশজন মানুষের ভেতরে হযরত ওসমানের নাম তিন নাম্বারে এসেছে। এরপরেও কবরে কবর দেখা মাত্রই থমকে দাঁড়াতেন। কতটা তার টেনশন ছিল। আদর্শ নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল আমাদের কিচ্ছু নেই। কবর তো আমাদের জন্য খুব ভালো হবে নাকি?